করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দয়ায় আমিও ভালো আছি। আজ আপনাদের দেখাবো ইলেকট্রিক কাজ এবং হচ্ছে আমাদের যে দেখেন এখানে কিছু ডিজাইনের কাজ করা হয়েছে, জিপসামের কাজ। তো জিপসামের কাজগুলো এবং ইলেকট্রিক্যাল কাজ কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন এখানে কিন্তু এটা একটা হচ্ছে সোফা রুম, ড্রয়িং রুম বলি আমরা। তো সোফা রুমে ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো এখানে কিন্তু অনেক ধরনের লাইটিং ব্যবহার করা হয়েছে। তো আসলে এই লাইটিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন কিছু কিছু জায়গায় অনেক সিক্স পিন দেওয়া হয়েছে। এখানে কিন্তু কিছু ডেকোরেশনের কাজ করা হয়েছে। এটা হলো একটা ক্যাবিনেট হয়ে গেছে, টিভির ক্যাবিনেট। তো মাঝখানে টিভি থাকবে এবং পাশে কিন্তু আপনার কিছু র্যাক করা আছে ক্যাবিনেটের। তো দেখেন আসলে কত সুন্দর লাগতেছে। এই দেখেন এখানে কিছু ডিজাইন লাইটিং লাগানো আছে এবং ওপরে কিন্তু জিপসামের যে দেখেন কালারিং লাইট লাগানো আছে এবং হচ্ছে এখানে স্পট কিছু লাইট লাগানো আছে এবং টিউব লাইট লাগানো আছে। তো এটা হলো আপনার দেখেন ডাইনিং রুম। তো ডাইনিং রুমে কিন্তু আমাদের মোটামুটি অনেক লাইটিং ডিজাইন করা আছে এবং দেখেন এই যে জিপসামের যে ডিজাইনটা করছে কত সুন্দর লাগতেছে, আসলে এক কথায় অসাধারণ। তো এই যে দেখেন এখানে একটা বেসিং আছে। তো এখানে কিন্তু ক্যাবিনেট সিস্টেম একটা বেসিং এবং অনেক সুন্দর ডিজাইন। তো ডিজাইনের সামনে দেখেন একটা গ্লাস, ওপরে কিন্তু একটা লাইট দেওয়া আছে। তো এটা একটা ওয়াশরুম। দেখেন ওয়াশরুমের ভেতরে কিন্তু অনেক সুন্দর সিস্টেম করে এবং উপরে দেখেন গিজার লাগানো। এটা 7 ফিটে যে ফলসাপ থাকে এখানে কিন্তু কোনো ফলসাপ ব্যবহার করা হয় নাই। তো এটা দেখেন একটা কিচেন। তো কিচেনের ভেতরও এই দেখেন একটা উপরে লাইট দেওয়া আছে এবং কিচেন হোটেল পয়েন্ট করা আছে, অ্যাডজাস্ট ফ্যান আছে। এখানে কিন্তু এই যে চুলার সিস্টেম করা আছে, এখানে মাইক্রো ওভেন বা রাইস কুকার সব কিছুই ব্যবহার করতে পারবে। তো এইটা হলো আরেকটা বেডরুম। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা এবং এই যে দেখেন লাইটিং কত সুন্দর। এই যে এটা হলো আমাদের বাড়িয়ালি, ওনার বাড়ি এটা, কত সুন্দর কিউট না? হ্যাঁ আম্মু তোমার নাম কি? মাবাশিরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো এই যে দেখেন এখানে কিন্তু অনেক লাইটিং করা। তো এখানে বেড সুইচ ব্যবহার করা আছে, প্লাস হচ্ছে আপনার এই যে ফ্যান এখনো ঝোলানো হয় নাই। তো দেখেন কত সুন্দর লাগতেছে একটা ডিজাইন করা। দেখেন এই রুমটা দেখাই, এটাও বেডরুম, মাস্টার বেডরুম, এটা বড়। এখানে এসির পয়েন্ট করা আছে এবং উপরে যে লাইটিং ডিজাইনটা কত সুন্দর লাগতেছে, জিপসামের যে কাজ হয়েছে অনেক সুন্দর হয়েছে। তো আমাদের এখানে এ দেখেন এখানে কিন্তু কিছু সুইচ বোর্ড ব্যবহার করা আছে। এখানে একটা রেগুলেটর দেওয়া আছে, 6 পিন কম্বাইন দেওয়া আছে। তো এখানে কিন্তু এখানে ফ্যানের লাইন এবং হচ্ছে এখানে চারটে সুইচ দেওয়া আছে, এখানে দুইটা। ওপরে যে জিপসামের লাইটিং আছে, এই লাইটিং এর সুইচগুলো এখানে ব্যবহার করছি আমরা। তো এক কথায় অসাধারণ বাড়িটার যে কাজ। এবং এই যে দেখেন এখানে বাইরে একটা বেসিং আছে, দেখেন এখানে কত সুন্দর একটা বেসিং, একটা বেসিং, এখানে একটা সেলফ, এটা একটা গ্লাস এবং এটা হলো ওয়াশরুম। দেখেন এখানেও কিন্তু আমরা গিজারের লাইন ব্যবহার করছি। এটা হলো এই যে দেখেন ডান সাইডে ঘুরাইলে এটা হলো গরম পানির লাইন, বাম সাইডে ঘুরাইলে ঠান্ডা পানির লাইন। তো এখানে এই যে এই কনসেল স্টপ কয়েক ব্যবহার করা হয়েছে, এটা হলো আপনি আনোয়ার গ্রুপের। এই ডান সাইডে ছাড়লে এখানে কিন্তু আমরা গরম পানির গিজারের লাইনের যে পানিটা গরম এটা বের হবে। এই যে দেখেন এখানে কিন্তু যে সুন্দর একটা ঝর্ণা এবং শাওয়ার লাগানো আছে, অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখেন এক কথায় অসাধারণ একটা হাই কমেট, কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। তো এটা হলো হাইড্রোলিক, এই দেখেন এটা কিন্তু আপনি ছাড়লেই পড়ে যাবে না, হাইড্রোলিক আস্তে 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 নামবে। তো আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আপনাদের মতামত জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়, কাজগুলো কেমন হয়েছে এবং আরো ভালো কাজ যেন আপনাদের উপহার দিতে পারি। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।